নিজের সরকার এখনো পর্যন্ত কি করে ভর্তি হবে তার জন্য কোনো ব্যবস্থাই করতে পারল না। গোটা সরকার কোর্টে ব্যস্ত, গোটা শিক্ষা প্রতিষ্ঠান কোর্টে ব্যস্ত, গোটা এসএসসি কোর্টে ব্যস্ত, তার চোথাপত্র দলিল তৈরি করতে ব্যস্ত। ভর্তি হওয়ার গল্প নেই। যারা নিরুপায় তারা সরকারি কলেজের জন্য অপেক্ষা করছে, যাদের উপায় আছে তারা বেসরকারি কলেজে চলে যাচ্ছে। মাঝখানে কি হচ্ছে, পশ্চিমবঙ্গে বেসরকারি কলেজের রমরমা বাড়ছে এবং প্রত্যেকটি বেসরকারি কলেজ বাংলায় খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেকটি বেসরকারি কলেজের মাথা তৃণমূলের নেতারা। তৃণমূলের নেতারা চায় সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাক, উল্টে বেসরকারি শিক্ষা ব্যবস্থা প্রস্ফুটিত বিকশিত হোক, কারণ সেখানে অধিক ফিজ নিয়ে ভর্তি করার ব্যবস্থা করা যাবে। লুট চলছে শিক্ষা প্রতিষ্ঠানে। এইভাবেই বাংলায় পশ্চিমবঙ্গ সরকার সরকারি প্রতিষ্ঠান উঠিয়ে তৃণমূলের নেতৃত্বে তাদের নেতাদেরকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ার ব্যবস্থা করে লুট করতে চাইছে। দেখুন, এ বাংলায় মুসলমানদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা কে বলছে যা বলছে জানি না, মমতা ব্যানার্জি নিজে বলছে। মমতা ব্যানার্জি নিজে বলেছে আমি দুধেল গাইদের পছন্দ করি, তারা দু চারটে লাত মারলেও আমাকে যায় আসে না, কারণ তারা ভোট দেয়। অতএব কে কি বলছে জানি না। এ বাংলায় আপনি এমএলএদের সংখ্যা দেখেন, মুসলমানের সংখ্যা কমছে। এ বাংলায় সরকারের মন্ত্রীদের সংখ্যা দেখেন, সেখানটায় মুসলমানের সংখ্যা কমছে। ভালো মন্ত্রক একটা কলকাতার এক মেয়র ছাড়া, যে মমতা ব্যানার্জিকে তার ভাই খোকাবাবুকে রীতিমতন মাল পয়সা চুরি বাটপাড়ি করে ম্যানেজ করে রেখেছে, তাকে ছাড়া এ বাংলায় আর কোনো ভালো জায়গায় কোনো মুসলমান মন্ত্রী আছে না। এ বাংলার কোনো বড় বড় পদে মুসলমান কাউকে দেখতে পাওয়া যায় না। স্বাভাবিকভাবেই ভোটের জন্য মুসলমান, এটাই তৃণমূলের প্রকৃত মুসলমানের প্রতি ভালোবাসা। তৃণমূলের মুসলমানের প্রতি ভালোবাসা মানে আমাদের ঘরের মুরগি পোষার মতন ব্যাপার, যখন প্রয়োজন কেটে খাবো। আমাকে হারানোর জন্য আমাকে হিন্দু আর তৃণমূলকে মুসলমানের পার্টি হতে হয়েছিল। ভোট শেষ, গল্প শেষ। এখন মসজিদে ইমামদেরকে ভাতা দেওয়া হবে কিনা তার জন্যে কাগজপত্র জমা দাও, এই তো গল্প।
দৌড়াচ্ছে। এবার লাটাবাজার দোকানে ঢুকে দাদাগিরি, কর্মীদের মারধর, ভয় দেখানোর অভিযোগ, সিভিক ভলান্টিয়ার সহ পাঁচজনের বিরুদ্ধে জামিন অযোগ্য।
এ বাংলায় সিভিক ভলেন্টিয়ার তো চুরি বাটপাড়ি করে খাওয়ার জন্য তৈরি করা হয়েছে, তাদের কোনো মায়না নাই, সংসার চালাবে কি করে? এইভাবেই লুটপাট করে সংসার চালাচ্ছে। একটা লুটের সরকার চলছে, যেখানে সিভিক ভলেন্টিয়াররাও তৃণমূলেরই লোক হয়ে সেখানে কাজ করছে, তাদের মায়না নাই, পত্র নাই, সংসার চালানোর পয়সা নাই, লুট করছে, খোলা ছুট আছে।